আজ আমি একটি তোমাকে কথা বলতে চাই প্রভু।
বলো দুর্গা।
এতদিন ধরে তুমি যাকে সবাই বলে এসেছো আমি সব কিছু শুনে এসেছি, কিন্তু আজ আমি তোমাকে যা বলবো আমার প্রতি কথাই তোমাকে শুনতে হবে প্রভু।
ঠিক আছে, বলো দুর্গা।
ওগো প্রভু, মনসাকে যে আমি আর সহ্য করতে পারছি না প্রভু, তাই বলছি মনসা যতদিন আমাদের গৃহে রবে ততদিন অশান্তি থাকবে। তাই তো বলছি প্রভু, তাকে তুমি বনবাসে দিয়ে এসো প্রভু।
দুর্গা, এ কি বলছো দুর্গা?
হ্যাঁ প্রভু।
আজ আমার কন্যাকে আমি পিতা হয়ে কেমন করে বনবাসে দেব? আমি এই কাজ করতে পারবো না দুর্গা।
পারবে না?
না।
হ্যাঁ কি বলছো প্রভু, কেন পারবে না? তুমি মনসার ভালোবাসায় তুমি অন্ধ হয়ে পড়েছো, তাই তুমি মনসাকে ছাড়া আর অন্য কাউকে দেখতে পাচ্ছ না। তবে বেশ প্রভু, বেশ, তুমি যদি মনসাকে এখান থেকে না, তুমি যদি বনবাসে দিয়ে এসো তাহলে থাকো তুমি তোমার মনসাকে নিয়ে এই কৈলাসে।
দুর্গা
আমি গণেশ আর কার্তিককে নিয়ে চলে যাব ওই হিমালয়ে।
দাঁড়াও দুর্গা, গণেশ কার্তিককে নিয়ে হিমালয়ে চলে যাবে, আমি মনসাকে নিয়ে একা কৈলাসের মাঝে থাকবো। দুর্গা, তোমার এই ধারণা, তুমি না মাতা, কেমন জননী? আজ কন্যার একটু ভুল পেয়ে তুমি এক চক্ষু অন্ধ করেছো।
প্রভু,
কেন করেছো?
ওগো প্রভু, গণেশ আর কার্তিক হচ্ছে আমার নয়নের মণি। তোমার কন্যা মনসা কথা থেকে এসে আমার গণেশ কার্তিককে আমার বুক থেকে দিয়েছি।
আমি তোমাকে পূর্বে বলেছিলাম, তুমি সে কথা শোনোনি দুর্গা। আমিও তো একদিন ওই পুষ্পদানে তার সঙ্গে দর্শন পেয়ে তার নৃত্যে মুগ্ধ হয়ে পাগল হয়েছিলাম, আমাকেও করেছিল বিষ দৃষ্টি। আমি সেদিনই তোমাকে বলেছিলাম দুর্গা, যে একবার কুনজরে পড়লে তার সবাই অচেতন হয়ে যায়। মনসার সঙ্গে তারা অহংকার করেছিল। দুর্গা,
প্রভু,
তুমি বলেছ এই মনসা যদি কৈলাসের মাঝে থাকে বারবার আমাদের কুনজরেই দেখবে, কিন্তু মনসা, আমি পিতা হয়ে কন্যার কেমন করে বিচার করি, কিভাবে কৈলাস থেকে তাকে দূরে রাখবো, আমি যে ভেবে স্থির করতে পারছি না।
বলে প্রভু, বেশ প্রভু, আরেকটি উপায় আমি তোমাকে বলে দিতে পারি প্রভু।
বলো, উপায় এমন কি আছে?
বেশ, দেখতে দেখতে মনসা বিবাহের উপযুক্ত হয়ে গেছে। তাই যদি মনসাকে বিবাহ দিয়ে দাও তাহলে সে পিতৃগৃহ থেকেও সে স্বামীর গৃহে চলে যাবে। সেই মনসার আর আমার মধ্যে কোনো বিবাদ থাকবে না। তাই মনসা থাকবে তার স্বামীর গৃহে আর আমি থাকবো কৈলাসে। তাই তো বলছি এই মুহূর্তে তুমি মনসার বিবাহের ব্যবস্থা করো।
বা দুর্গা বা, এ তোমার মুখস্থ বাণী। আজ মনসাকে বিবাহ দিলে যাবে শ্বশুর বাড়ি, আমাদের সঙ্গে বাদ বিসম্বাদ, আর কোনো ভয় থাকবে না। কিন্তু দুর্গা, মনসাকে কেমন করে বিবাহ দেব? কে দেবে আমায় পাত্রের সন্ধান? আমি যে ভেবেই স্থির করতে পারছি না।
বেশ প্রভু, তোমায় তা নিয়ে চিন্তা করতে হবে না। ওই যে রয়েছে তোমার ভাগিনী দেবর্ষি নারদ, সে তো স্বর্গ মর্ত পাতালে ত্রিভুবনে সেই ঘমনই করে, সেই পারবে শুধু সেই তোমার কন্যা মনসার উপযুক্ত পাত্রের অনুসন্ধান করে দিতে। তাকে একটিবার স্মরণ করে দেখো না প্রভু।
সত্যি বলে সত্যি বলেছ দুর্গা, ভাগনা নারদ ত্রিজগতের ঘটক, ভাগনা নারদই পারবে একমাত্র সুপাত্রের সন্ধান দিতে। কোথায় কোথায় কে আছিস? দেবশ্রী নারদকে আমার কাছে পাঠিয়ে দে।
নারায়ণ নারায়ণ নারায়ণ। এবার সবাই জানে আমার কথা, দেবশ্রী নারদ আমার নাম কই আমার নাম। আজ এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম, এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম। নারায়ণ নারায়ণ। সবাই জানে আমার কথা, ও দেখো সবাই জানে আমার কথা, দেবশ্রী নারদ আমার নাম কই আমার নাম। এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম, এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম।
শোনো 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 তোমরা সকল ভক্তগণ, কিছু কিছু মামার তত্ত্ব শোনো দিয়া মন। শোনো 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 তোমরা সকল ভক্তগণ, কিছু কিছু মামার তত্ত্ব শোনো দিয়া মন। আরে ঠেলাই পড়ি মামাই আমায় ভোলো দেখো ঠেলাই পড়ি মামাই আমায়, দেখো আমায় করি আহ্বান গো আহ্বান। এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম, এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম। সবাই জানে মামা আমার ভাঙ ধুতুরা খায়, দেখো নিজের মেয়েকে দেখে মামা পাগল হয়ে যায়।
নারদ,
সবাই জানে মামা আমার ভাঙ ধুতুরা খায়, আরে নিজের মেয়েকে দেখে মামা পাগল হয়ে যায়। দেখো কোনো উপায় না পাইয়া, দেখো কোনো উপায় না পাইয়া মামা আমায় করে আহ্বান গো আহ্বান। এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম, এটাই হলো স্বর্গপুরী, এটাই হলো মর্তধাম।
এবার সবাই জানে জয় জয় হরি হরি প্রেমানন্দ একবার হরি বল হরি বল হরি বল। প্রণাম হই মামা তব শ্রীচরণে।
থাক থাক না রে, তোকে প্রণাম করতে হবে না।
মামা গো,
তোকে আমি কি জন্য ডাকলাম সেই কথা না শুনে তুই কি কি বলছিস এ কথা তোকে বলতে হবে এই স্থানে।
মামা গো, এই অপরাধ তুমি আমার মার্জনা করিও মামা। আচ্ছা বলো তো মামা, এই কৈলাস ধামে হেনকালে নারদ নারদ বলে স্মরণ করেছো, এমন কি কারণে?
নারদ, আমি যে বড় সংকটে পড়েছি,
মামা গো, এমন কি সংকটে পড়েছো মামা?
সংকটে পড়ে তোমাকে ডেকেছি। এই কৈলাসের মাঝে তোমার মনসা ভগ্নী দেখতে দেখতে বিবাহ যোগ্য হয়েছে। আমি বিবাহ দেব বলে ভেবে স্থির করেছি। কোথায় সুপাত্র পাবো? তুমি তো ত্রিভুবনেই ঘোরো, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবন, তুমি পারো একমাত্র মনসার সুপাত্রের সন্ধান দিতে।
হ্যাঁ মামা, কিন্তু মামা, আচ্ছা যেহেতু মামিকে নিয়ে এই যুগলের রূপে দাঁড়িয়ে রয়েছে, তাহলে আমাকে এই স্থানে কিসের প্রয়োজন মামা? মামা, এই কৈলাস ধামে মামিকে সঙ্গে করে নিয়ে তুমি ধ্যানে মগ্ন হও, আর ধ্যানের মাধ্যমেই দেখতে পাবে যে মনসা ভগ্নীর সুপাত্র কোথায় রয়েছে।
আমাকে ধ্যান করে দেখতে হবে।
হ্যাঁ মামা,
তুমি সেটা ভাবলে মনে করে যে আমি ধ্যান করে দেখলেই কোথায় সুপাত্র আছে আমি দেখতে পাবো।
অবশ্যই দেখতে পাবে মামা।
বাহ নারদ বাহ, তোমার বুদ্ধি বিচক্ষণ, তুমি কখনো আমার কাছে ছোট হবে না।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
দুর্গা বসো, এবার ধ্যান করব বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে কোথায় সুপাত্র আছে মনসা।
বলে প্রভু।
নারদ,
মামা,
আমি কি ধ্যানে দেখছি ওই যে তপ নদীর তীরে তপবনে
হে মামা,
জরৎকারু মুনি তপস্যা করছে, সেই জরৎকারু মুনি মনসার সুপাত্র।
না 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 না, সত্যি সত্যি সে সুপুত্র হবে।
কিন্তু মামা, আচ্ছা বলো তো মামা, কোন পুরুষের কাছে যদি কোনো কামভাব না থাকে, কোন কি নারী থাকতে পারে সেই পুরুষের কাছে? মামা, আমার মনসা ভগ্নির জন্য এমন সুপাত্র তুমি স্থির করেছো। দেখো তো মামা, সেই জরৎকারু ঋষি এক এক করে ছয় রূপকে সেই বশ করে রেখেছে এবং বাল্যকালে পিতার সঙ্গে সত্য অঙ্গীকার করেছে জীবনে কোনো নারীর মুখ দর্শন করবে না এবং কি বিবাহ করবে না। কিন্তু এই বিবাহ কি করে সম্ভব হবে মামা?
হবে নারদ, এই বিবাহ সম্পূর্ণ হবে। একটি উপায় আছে।
এমন কি উপায় রয়েছে মামা?
যেমনি ভাবে দশ ইন্দ্র ছয় রূপকে বশ করে ধ্যান করছে, সেইভাবে দশ ইন্দ্র ছয় রূপকে জাগাতে হবে।
কিন্তু কে জাগাবে
দশ ইন্দ্র জাগাতে গেলে একমাত্র কামদেব,
মামা?
কামদেব প্রত্যেকটি জীবের কাম বিরাজ করে, সেই জাগাতে পারবে তার কাম ভাব।
বেশ মামা, তবে আর বিলম্ব নাই প্রয়োজন। এইবার কাম ভাবকে করো তুমি এই তোমার কৈলাশ ধামে আহ্বান।
কোথায় কামদেব?
প্রণাম প্রভু। হঠাৎ করে কেন স্মরণ করলেন প্রভু?
কামদেব, আজ তোমাকে স্মরণ করার কারণ আছে।
এমন কি কারণ প্রভু?
এই সারা বিশ্ব জগতের যত জীব আছে প্রত্যেকটি জীবের তুমি কাম বিরাজ করো। হয়তো তপবনে তপস্যা করছে জরৎকারু মুনি, দশ ইন্দ্র ছয় রূপকে বশ করেছে, পিতার সঙ্গে প্রতিজ্ঞা করেছে, ধ্যান করে সিদ্ধি লাভ করবে তবে গৃহে ফিরে যাবে। তার আগে তোমাকে একটি কাজ করতে হবে।
এমন কি কাজ করতে হবে প্রভু?
ধ্যান করে যেন সিদ্ধি লাভ না করতে পারে সেই হবে মনসার সুপাত্র। তোমার ওই সরাসর বাণ দিয়ে এক এক করে নিক্ষেপ করো তার গায়ে কাম বাণ। কান বাণ নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে দশ ইন্দ্র ছয় রূপ জাগিয়ে যাবে। ততক্ষণে দেবশ্রী নারদ ঘটক রূপে দাঁড়িয়ে যাবে।
কিন্তু প্রভু আমায় ক্ষমা করবেন প্রভু, আজ যদি আমি জরৎকারের কাছে কামবান নিক্ষেপ করি তার সর্বাঙ্গ কাম রূপ জেগে উঠবে। কিন্তু আমি যখন ওর কাম ভাব জাগ্রত করতে যাব তখনই তার মুখ থেকে আমাকে অভিশাপ পেতে হবে প্রভু। আমি কেমন করে তার মুখে আমি কাম বান মারব প্রভু?
দেব দেবর্ষি নারদ,
মামা
ওই যে জরৎকারু মনিকে কাম ভাব জাগাতে ভয় করছে কামদেব। কামদেব, তুমি ভয় করো না, আমার নাম অনুসরণ করে তিনটি বারে তিনটি বাণ নিক্ষেপ করবে, দেখবে অভিশাপ করলেও একে একে মোচন হয়ে যাবে।
বেশ, তাই হবে প্রভু, তাই হবে। আমি এক এক করে তার শরীরে কাম ভাব নিক্ষেপ করে তার সর্বাঙ্গে আমি কাম রূপ জাগ্রত করে দেব। বেশ, আমি তাই যাব।
বেশ কামদেব,
অবশ্যই নারদ,
আর বিলম্ব নাহি প্রয়োজন, এই মুহূর্তে পদার্পণ করবই আমরা ওই তপবনের মাঝারে।
চলো।
কামদেব তাই চলো। প্রণাম হই প্রভু।
আসমান দুর্গা,
বলে প্রভু।
জরৎকারু মনির কাম ভাব জাগাতে দেবর্ষি নারদ আর কামদেব চলে গেল। চলো ক্ষণকাল বিশ্রাম করি গিয়ে।
বেশ প্রভু, তাই হবে প্রভু।